স্থানীয়দের মাঝে নজর কাড়ছে ঈদগাঁওর সম্ভাবনাময় পর্যটন স্পট। ঈদগাঁও কক্সবাজার থেকে এমাবু হেনা সাগরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। অপরূপ সৌন্দর্যের অপর নাম ঈদগাঁওর সম্ভাবনাময়ী মিনি স্পট কালিরছড়া। কক্সবাজার ঈদগাঁও উপজেলা সদর ইউনিয়নে এটি অবস্থিত। সৌন্দর্যে ঘেরা গাছের সমারোহ, শিশু থেকে বৃদ্ধ যে কেউ মুগ্ধ হবেন এমন স্পট দেখেই। এই স্নিগ্ধ সৌন্দর্য মুগ্ধ করছে স্থানীয়দের। ঈদগাঁও ইউনিয়নে দক্ষিণ পূর্ব অংশ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন কালিরছড়াতে এটি অবস্থিত। অনুপম নৈসর্গিক দৃশ্য, দুপাশে সবুজ সতেজ গাছপালায় ভরপুর, অবিরাম শীতল বাতাসে বিমোহিত করছে সব বয়সী লোকজনকে। এমনকি শীতল পরশ মুহূর্তেই ক্লান্তি ভুলে দেবে। প্রকৃতির নান্দনিক তুলিতে আঁকা সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছে ভ্রমণ পিয়াসী মানুষ। অনেকে সৌন্দর্য উপভোগ করতে বৈকালিক ছুটে আসে সম্ভাবনাময়ী মিনি স্পটে। প্রকৃতির অপরূপ সৃষ্টির সেতুবন্ধন করে সবুজের চাদরে ঢাকা রূপের আগুন ঝরায়, যেখানে প্রকৃতি খেলা করে আপন মনে। ঝন ঝন শব্দে ছুটে চলা ট্রেন, যান্ত্রিক জীবনের অবসাদ থেকে নিজেকে সজীব করে তুলছে নৈসর্গিক দৃশ্য। নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.